এই গ্যাসটা জ্বালিয়ে দিই, কড়াইটা বসাই। হাতে যখন একটু বেশ তাপটা লাগছে না, কি আরাম লাগছে। উচ্ছে কুমড়ো এবার ভাজবো। Good morning, good morning. দেখো বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে, মানে একদম ঠান্ডায় দেখো কাবু হয়ে যাচ্ছি গো, কোনো কাজ করতে পারছি না, জলে হাত দিতে পারছি না, খুব ঠান্ডা লাগছে। তা আমি দেখো চাদর ফাদর মুড়ি দিয়ে অনেক সকালে উঠেছি তখন কটা হবে, 6:45 6:30 এই সময় উঠেছি। ও আজকে একটু বেরিয়ে যাবে, এয়ারপোর্টে একজনকে ছাড়তে যাবে, আমাদেরই রিলেটিভকে। তা ওইটা আমিই যেতাম, কিন্তু আমি আজ বললাম না আমি যাব না, কেন আমার রান্না বান্না করার আছে, তারপরে শাশুড়িকে খেতে দিতে হয়, ও তো ছেলে, অত তো পারবে না গুছিয়ে করতে। তো আমি ওকে বললাম তুমি চলে যাও, তো বললো ঠিক আছে আমি চলে যাচ্ছি, তোমার যাওয়ার দরকার নেই। তো ও যাচ্ছে, তাই জন্য রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। হ্যাঁ, এয়ারপোর্টে তোমার পৌঁছাতে হবে 2টোর সময়, 4টে ফ্লাইট। এবার চেক আউট করা আছে, আরও অনেক কাজ আছে, সেগুলো তো করতে হবে, যেগুলো রুল আছে সেগুলো তো প্রথম করতে হয়, জানো তোমরা। তা সেই জন্য আগে একটু চলে যাবে, সেই জন্য রান্না বান্না করছি। আমি বললাম জল খাওয়ার দরকার নেই, যা হবে ওই খেয়েই চলে যাবে, যা রান্না হবে। তাই জন্য আজকে তাড়াতাড়ি সব বসিয়ে দিয়েছি, সব কোটাকুটি হয়ে গেছে। তা চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। খুব ঠান্ডা পড়েছে, তোমাদের কোথায় কোথায় কোন জায়গায় বেশি ঠান্ডা পড়েছে একটু আমাকে কমেন্ট করে বলুন। সব জায়গায় পড়েছে, আমাদের কলকাতায় যখন পড়েছে, বাকিগুলো তো অন্য জায়গায় হয়তো আরও বেশি পড়বে। তা চলো রান্না বান্না শুরু করে দিই, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো কী করবো আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কড়াইটা ধুয়ে নিচ্ছি, এখন কড়াইটা বসিয়েছি, গরম জল দিয়ে ধুয়ে নিই। আর এই উচ্ছে কুমড়ো ভাজবো, কেটে ঠেটে ধোয়া ধুই হয়ে গেছে সব, এখন এটা বসাবো। বন্ধুরা দেখো আমি কুমড়ো উচ্ছেটা এখন দিয়ে দিলাম। ঠান্ডাতে অসুস্থ হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার উচ্ছে ভাজা হয়ে গেল, এবার নামিয়ে দিই। দেখো কমপ্লিট উচ্ছে ভাজা রেডি। এখন করছি লাউ আলুর তরকারি। এই লাউটা দেখো, গোটা লাউ নিয়ে এসেছিলাম, অর্ধেক করা হয়েছিল, অর্ধেক আছে, এটা করে নিচ্ছি এখন। তাড়াতাড়ি করে করছি কেন, তো খেয়ে বেরোবে আবার 12:30 12:45 বেরিয়ে যাবে এখান থেকে, আমাকে তখন তার মধ্যেই সব করে নিতে হবে। লাউটা দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা আমার লাউ তরকারি হয়ে গেল, এবার নামিয়ে দিই। একদম রেডি তরকারি।
ও জল খাওয়ার ওকে বললাম যে জল খাওয়ার আর খেয়ে যেতে হবে না, একেবারে দুটো ভাত খেয়ে গরম গরম, নাহলে দেখো আস্তে আস্তে বিকাল হয়ে যাবে, শীতকাল না, গরমকালে হলে তুমি এসে খেতে পারো, কিন্তু অসুবিধা নেই, কিন্তু শীতকালে এসে ঠান্ডা খাওয়া, আমাকে তাহলে গরম করতে হতো আর কি, এই হচ্ছে কথা। তাহলেও শীতকালে তাড়াতাড়ি খেয়ে টেয়ে নেওয়াই ভালো, গরমকালে একটু দেরি হলেও অসুবিধা নেই। বন্ধুরা দেখো লাউ তরকারি হয়ে গেল, এবার আমি ডিমটা করে নিই। ডিম ভেজে নিচ্ছি। দেখো আলু দিয়ে দিলাম, একটা একটা আলু দিলাম, বেশি আলু দিলাম না। একটা বড় দেখে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে। বাবা খুব ঠান্ডা পড়েছে গো, প্রচুর ঠান্ডা পড়েছে। না না ডিমটা এখন কষাচ্ছি। হ্যাঁ রেডি হয়ে গেছে, চলো খাবো, ভাত দেবো। দেখো বেরিয়ে গেল, এয়ারপোর্টে বললাম সকালবেলা এয়ারপোর্টে যাওয়ার আছে একজনকে ছাড়ার, খেয়ে দিয়ে এক্ষুনি বেরিয়ে গেল। তা আমার মোটামুটি রান্নাবান্না সবই হয়ে গেছে, ডিমের ঝোল করলাম, উচ্ছে কুমড়ো ভাজলাম, তারপর লাউ তরকারি করলাম, সবই হয়ে গেল, ভাতও হয়ে গেল, খেয়ে দিয়ে গেল শান্তি। এবার দেখো বিকাল হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে আস্তে আস্তে, তখন এসে এই ঠান্ডার মধ্যে ভাত খাওয়া খুব কষ্ট। তাই জন্য আমি বললাম যাই হোক দুটো করে খেয়ে, দুটো খেয়ে যাও তাও ঠিক আছে। খেয়ে টেয়ে জাস্ট এই মাত্র বেরোলো, একটু লেট হয়ে গেছে ওদের আসতে, যাদের নিয়ে যাবে। তা এখন আমি শুধু একটা তরকারি বাকি আছে, এই তরকারিটা করলেই আমার রান্নাবান্না হয়ে যাবে। তো কী তরকারি করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখন করবো আলু পটলের তরকারি। এই দেখো পটল, তেজপাতা নিয়ে নেবো দুটো, প্রচুর ঠান্ডা। জিরে দিলাম, গোটা জিরে। এখন পটলের সিজন না জানি আমি, কিন্তু পটলগুলো তোমাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম, পটল নিয়ে এসেছিলাম কটা, এখন তো দামও অনেক, প্রচুর দাম। তাই পটল আমি একটু সস্তায় পেয়ে গেছিলাম বলে নিয়ে এসেছিলাম। তা দুই চারটে পটল ভাজা খেয়েছিলাম, আর কটা ছিল, তা ভাবলাম এগুলো করে নিই, নাহলে পেকে গেলে আর তখন ভালো লাগবে না খেতে। পটলগুলো ভালো ছিল বলে তা এতদিন, গরমকাল হলে পেকে যেত এতদিন, শীতকাল বলে সবজি ভালো থাকে, শীতকালে সবজি ভালো থাকে, গরমকাল হলে এতদিন পটলগুলো পেকে যেত একদম হলুদ হয়ে যেত ভেতরে। শীতকাল বলে ভালো ছিল এতদিন, অনেকদিন হয়ে গেল, আগের সপ্তাহে নিয়ে এসেছিলাম। হ্যাঁ।
আমি 4200 টাকা দিচ্ছি।
ও
আমি তো ও বুঝান, আমি তো ছেলে এত দূর নিয়ে যাবো, তা আমারও তো একটু মানে খরচ করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো একশো বার।
তা ওই 4200 টাকা দিয়ে নিয়ে গেছি জানিস, নিয়ে যাওয়ার বেশ কয়েকদিন চলেছে, চলে আর ভিতরে কি একটা বসে গেছে, চলে না।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফের আমাদের ওখানে মিস্ত্রির কাছে নিয়ে
দেখো আমার আলু পটলের তরকারি হয়ে গেল। এর মধ্যে দুটো চারটে মটরশুঁটি দিয়ে দিয়েছি, কটা ছাড়িয়ে তরকারিতে দিয়ে দিয়েছি, তো ভালোই হয় খেতে। গরম গরম একদম নামিয়ে দিলাম এখনই, হয়ে গেল। কি বলো তো, ঠান্ডার মধ্যে না মানে কিছুই ভালো লাগে না, সত্যি কথা। আমরা মনে করি গরমকালটা খারাপ, কিন্তু আবার মনে করি যখন বেশি শীত পড়ে শীতকালটা, তখন আমাদের কাছে খুব কষ্ট হয়। আর আমার মানে আমি তো বলি তো সবসময়, হ্যাঁ আসছি আসছি এক মিনিট, কর্তা ডাকছে। বারান্দায় একটু আগে বসছিলাম, 10-5 মিনিট বসেই পালিয়ে এসেছি। এত ঠান্ডা পড়েছে বন্ধুরা, মানে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা, মানে উপরে থাকতেই পারছি না একদম, নিচে চলে যাচ্ছি মাঝে মাঝে গিয়ে নিচে বসে থাকছি, তাহলে মনে হচ্ছে একটু শরীরটা ঠিক লাগছে। গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা সব? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালো আছি, কিন্তু ঠান্ডায় কাবু হয়ে যাচ্ছি একদম। প্রতিদিনই খুবই আমার যেন প্রতিদিন যাচ্ছে ঠান্ডাটা যেন বেশি লাগছে। সকাল থেকে রাত অবধি যেন মানে হাত পা একদম দেখো না ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন জানি না কেন এতটা ঠান্ডা আমার কোনো বছরে লাগেনি, এই বছরটা বেশি লাগছে। আরেকবার লেগেছিল তোমার কত 23-এ না 21-এ একবার ঠান্ডা খুব পড়েছিল, 2023 না 21-এ, হ্যাঁ তখন খুব ঠান্ডা পড়েছিল, ওই সময়টা লেগেছিল। তারপরে তো আগের বছরও ছিল ঠান্ডা। ঠান্ডা প্রত্যেক বছরই কম বেশি করে পড়ে, কোনো সময় খুব বেশি পড়ে কোনো বছরে, কোনো বছরে আবার একটু কম পড়ে। তা যাই হোক, এই সকালবেলা উঠেছি, অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে অনেক কাজ টাজ সারলাম আজকে। তরকারি ফরকারি কুটলাম, রান্নাঘরে যেগুলো চা ফা সব যেরকম করি সব করলাম, করে টোরে এখন রান্নাঘরে ঢুকে পড়েছি। চান ফান হয়নি, একটু খালি ড্রেসটা চেঞ্জ করে গা হাত মুখ টুক ধুয়ে দাঁত ফাত ব্রাশ করে চা টা খেয়ে জল খাওয়ারও হয়ে গেছে, হয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। কী কী রান্না করবো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? কী করবো বলো, তাড়াতাড়ি এক হাতে করতে হয়, এক হাতে মানে কোটাকুটি, এক হাতে ধোয়া ধুই। এখন বাজারে গেছে ও, দেখি কি মাছ টাছ নিয়ে আসে, নিয়ে আসলে তারপরে সেগুলো ধোয়াধুয়ি হবে। চানটা করে নিলে কি বলো তো অনেকটা কাজ এগিয়ে যায়। চান পুজোটা হচ্ছে সব থেকে বড় জিনিস। তখন রান্না বান্না করে খেয়ে নিলে বসে কিছুটা কাজ রান্নাঘরের কাজ সেরে দিয়ে তারপর খেতে বসে গেলে অসুবিধা হয় না। কিন্তু চান ফান না করলে তোমার রান্নাঘরে কাজ করবো, চান করবো করতে করতে অনেক বেলা হয়ে যায়, খেতে খেতে অনেক বেলা হয়ে যায়। দেখা যাক আজকে যতটা তাড়াতাড়ি পারবো করবো। এত ঠান্ডা লাগছে ওপরটায়, মানে আমি থাকতেই পারছি না ওপরে, জানো কি বলবো জন্য আর নিচে চলে যেতে হচ্ছে। নিচের ঘরটা আমাদের অনেক গরম, নিচে তুমি বসে থাকলে মনে হয় না চাদর গায়ে দিয়ে বসতে হবে, খুলে বসতে হবে, এরকম সোয়েটার থাকলেও হয়ে যাবে। কিন্তু ওপরে যেই উঠছি না, ঠান্ডায় মনে হয় একদম হাত পা বরফ হয়ে যাচ্ছে। এমনি তো হাত পা শীতকালে একদম ঠান্ডা হয়ে যায়, তার মধ্যে জল ফল ঘাঁটতে গেলে আরও তো ঠান্ডা লাগে। তা এখন এই বসে একটুখানি টিভি দেখছিলাম, তা এখন তারপরে এই এখন খাওয়ার টাওয়ার গরম করব, করে তারপরে যা বাকি কাজগুলো একটু সারবো। জল ঘাঁটতে গেলেই আমার একদম মানে ভাল লাগছে না, মনে হচ্ছে যেন জল ফল ঘাঁটতে ইচ্ছা করছে না, কিন্তু করতে তো হবে, কিছু করার নেই। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। আজকে সকাল থেকে যা যা হয়েছে সব একটু একটু করে তোমাদের সাথে প্রতিদিনই যা শেয়ার করি, প্রতিদিনই দেখো আমার ব্লগ যেরকম ঘরোয়া একদম সিম্পল যেরকম হয় আমি সেই সবগুলোই তোমাদেরকে দেখাই। আমি কোনো বেশি মানে বলো যে কি বলো এটাকে, বেশি ইয়ে করে দেখাই না আমি। যেটা আমার ঘরে যেটা রান্না বান্না যা যা হয় সেটাই তোমাদের তুলে দেখাই। তো ঠিক আছে, এখানে রাখছি, কালকে আবার দেখা হচ্ছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।